আজকে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tanu Ahsan Vlog-এ সবাইকে স্বাগতম। আমার খুব পছন্দের একটা রেসিপি, আশা করি আপনাদেরও সবার কাছে অনেক ভালো লাগবে। তো তার জন্য আমি এখানে খেসারি ডাল বেটে নিয়েছি, আর এর মধ্যে সব কিছু মশলা আমি ভালোভাবে মেখে রেখেছিলাম, যেমন লবণ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা। আমি এই বড়াগুলো অল্প জালে ভেজে নেব। আপনারা হয়তো অনেকে দেখে বুঝতে পারছেন আমি কি রান্না করতে চাচ্ছি। হ্যাঁ গাইস, আমি বড়ার ঝোল রান্না করব। আর এই বড়ার ঝোলটা আমার অনেক পছন্দের খাবার। তার জন্য আমি একটা পাতিলে কিছুটা তেল গরম করে সামান্য জিরা দিলাম, তারপর পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিয়ে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। তারপর একে একে সব উপকরণ দিয়ে দিব। কিছু ভালো মতন দেওয়ার পর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, কেননা যতটা কষাবেন তরকারির স্বাদ ততটাই বাড়বে। আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল বের হচ্ছে। তো আমার কষানো হয়ে গেলে আমি এখানে কেটে রাখা আলু পটল দিয়ে দিব। আসলে যখন আমি অসুস্থ হই তখন আমার এই তরকারিটা খেতে খুব মজা লাগে। আর সবচেয়ে বড় কথা, আমি এই তরকারিটা আম্মুর হাতে অনেক মিস করি। আম্মু অনেক মজা করে রান্না করতে পারে। তো আমার এটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন কেটে রাখা আলু ও পটল দিয়ে দিব। কি আবার এখানে আলুর ছোবলা দেখে নাক ছিটকাবেন না। আমরা উত্তরবঙ্গের মানুষেরা বেশিরভাগ ঝোলের তরকারিতে আলু এভাবেই দিই। আর এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে রাখবো। এই বড়ার ঝোলটা আমার মায়ের হাতের অনেক টেস্ট হয়। আম্মু অনেক ইয়াম্মি করে রান্না করে, অনেক মিস করছি। এই তো এক মাস আগেই খেয়ে আসলাম আম্মুর হাতের তরকারি, তবুও মনে হচ্ছে কতদিন থেকে খাইনি। তো আমি পাশের চুলায় মেয়ের জন্য ডিম রান্না করছিলাম, আর এখানে তরকারির ঝোলটা শুকিয়ে গেছে। আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিব, আর এই পানিতেই আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। পানি শুকিয়ে এলেই নামিয়ে নিব। আমি যখনই বড়ার ঝোল রান্না করি তখনই আমার দাদির কথা খুব মনে পড়ে। আমার দাদি বড়ার ঝোল খেতে খুব পছন্দ করত। আজ দাদি নেই, তারপরও তার স্মৃতিগুলো মনে রয়ে গেছে। আমি ভালোভাবে জাল করে নিব, এতে করে বড়াগুলো অনেক নরম হয়ে যায়। দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আমি একটা বড়া ভেঙে দিয়েছি, যার কারণে ঝোলটা অনেকটা ঘন হয়েছে। গল্প করতে করতে আমার ঝোল রান্নাটা প্রায় কমপ্লিট। আর এখানে আজকে দুপুরের ছিল বড়া। আমি কিছুটা শুকনো বড়া এমনিতেই রেখেছিলাম ভাত দিয়ে খাবো দেখে। আর এখানে ডিম রান্না করেছিলাম, আর কিছুটা মাছ ভেজে রেখেছিলাম। আপনাদের ভাইয়া খাবে তাই, ও তেলাপিয়ার মাছ একটু পছন্দ করে, আর আমি আবার পছন্দ করি না, তো তাই আমার জন্য বড়ার ঝোল রান্না করেছিলাম। তো আপনাদের কাছে এই বড়ার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর একদিন বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।